আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত শ্রোতা ও দর্শক ভাইয়েরা, আল্লাহ তাআলার অগণিত সৃষ্টিসমূহের মধ্যে গাছপালা, তরুলতা এগুলাও অনেক সৌন্দর্য, এই সৃষ্টিগুলোও অনেক সুন্দর। এই বিশেষ করে যে গাছগুলি দেখা গেছে যে তারা আমাদের শ্বাস নেই এবং গাছের যে শ্বাসটা আমরা নিয়ে থাকি, নিয়ে বেঁচে আছি। তো এরই পাশাপাশি দেখা যাচ্ছে যে পূর্ব দিকে একটি বিশাল একটা বন রয়েছে। ওই এই বন্দে আমাদের এলাকার চতুর্দিকেই বন রয়েছে, খাল বিল রয়েছে। তন্মধ্যে পূর্বের দিকের যে খাল বিলের মাছগুলা অনেক স্বাদ। তো আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে অনেকগুলা নিয়ামত আমরা ভক্ষণ করে থাকি। তন্মধ্যে যে আমাদেরকে বলা হয় মাছে ভাতে বাঙালি, আমরা দেখা গেছে যে একটা জিনিস একদিন, দুই দিন, তিন দিন খাওয়ার পরে আর তেমন একটা ভালো লাগে না, কিন্তু মাছ যে একটা বিষয়, ওই বিষয়টা, ওই জিনিসটা আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি। তো আল্লাহ তাআলা রব্বে কারিম সূরা রহমানের অনেক জায়গায় বলছেন যে ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাযিবান, তোমরা কোন নিয়ামত নিয়ামতটাকে অস্বীকার করবে, অর্থাৎ কোনো নিয়ামতকেই অস্বীকার করার কোনো সুযোগ নেই। তো আল্লাহ তাআলার নিয়ামতগুলো ভক্ষণ করার পাশাপাশি যাতে করে আমরা তার শুকরিয়া আদায় করতে পারি, এই দিকটা আমরা লক্ষ্য রাখবো, খেয়াল রাখবো। তাহলে আল্লাহ তাআলা হয়তো আমাদের নিয়ামতের দ্বারা, অর্থাৎ আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায়ের দ্বারা আল্লাহ তাআলা আমাদের নিয়ামতকে আরও বাড়ায় দিবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।